বারো বছর থেকে এই কারবার চলে। কীরকম বিক্রি টিক্রি হয় এই জিনিসগুলা?
ওই মানে হাজার দুই হাজার পর্যন্ত বিক্রি।
বিক্রি হয়। আজকে কিতা কিতা নিয়ে আইছেন?
আইছি একটা হইল শতমূল, একটা আছে অর্জুন বান, একটা আছে নাগফল, একটা আছে এক ফল।
হুম হুম হুম
এক ফলে করে গ্যাস, বেদনা, সুগারের কাম।
কিরম? হুম
আর শতমূলে করে দাঁতু সাদা সাপ, হাড় দুর্বল, শরীর কমজোরি, সেলফু। আর নাক বলে করে অরির ছোট কৃমি, শ্বাসকষ্ট।
শতমূল কোনটা?
শতমূল হইল ওটা, এটা হাড় দুর্বল, শরীর কমজোরি, আর দাঁতু সাদা সাপ, ডায়াবেটিস, হাড় দুর্বল, শরীর কমজোরি, আর এদিকে একশো একটা রোগের কাম করে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানুষে কীরকম রেসপন্স দেয় আপনারে?
মানুষে তো বালা হয় আইয়া কইতরা কইয়া নিতরা, মানুষে তো বালা হওয়ার নিতরাই।
আচ্ছা আচ্ছা। কালীগঞ্জ কোন গ্রামও বাড়ি?
কালীগঞ্জ না, আমার বাড়ি হইলো রঙ্গর, কালীগঞ্জের বাজারও যাই আমি।
কালীগঞ্জ বাজারে যান?
হুম, বাজারও যাই, আমার লগে আর একজন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সেচিয়া রস বানিয়ে খাওয়া লাগে।